হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাষিকে বান মারার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনার চাষির শরীরে আপনি বান মেরে তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার চাষিকে আপনি ভালোবাসেন এবং আপনার চাষিকে আপনি পছন্দ করেন এবং আপনার চাষির সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান। সেইটা আপনার নিজের চাষি হতে পারে অথবা আপনার দূর সম্পর্কের চাষি হতে পারে। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাষি হয়। তাকে যদি বলেন, সে যদি আপনাকে উল্টো অপমান করে অথবা আপনাকে যদি বকাবকি করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এই ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার দেহ আপনি ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে আপনার মিলন করার ইচ্ছা জাগে এবং তাকে দূর থেকে দেখলেই তাকে একটাবার কাছে পাইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলেই তার সঙ্গে আপনার মিলন করার ইচ্ছা জাগে, মনে মনে তাকে কল্পনা করেন, কিন্তু বাস্তবে তাকে আপনি বলতে পারতেছেন না এবং বাস্তবে আপনি তাকে আপনি সামনে যায় তার সামনে যায় আপনি তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার চাষিকে আপনি বান মেরে তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে এসে আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দেবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে এবং সে গোপনে আপনার কাছে এসে আপনাকে সে নিজে থেকে আপনার সঙ্গে মিলন সহবাস করার প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই তো ভিউয়ার্স এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনার চাষি আপনাকে নিজে থেকে এসে প্রস্তাব দিবে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে এসে ধরা দিবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল আপনারা পাবেন না। আর আপনারা যদি কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ যদি না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোমস্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, আমি এখন সবকিছু বলে দিব। আমি সবকিছু আপনাদের দেখে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া আপনারা যদি সোমবার দিনে অথবা যদি শনিবার দিনে যদি আপনারা অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় রবিবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। আর একটি আপনারা পান পাতা সংগ্রহ করে নেবেন। আপনারা অবশ্যই পান পাতা চিনেন, আপনারা বাজার থেকে অথবা যেখান থেকে হোক একটি পান পাতা আপনারা সংগ্রহ করে নেবেন। পান পাতা সংগ্রহ করে নেওয়ার পরে রবিবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনারা নকশাটি স্ক্রিনে দেখেন, আমি সুন্দরভাবে অঙ্কন করে রাখছি। আমি স্ক্রিনে যেভাবে অঙ্কন করে রাখছি আপনারাও সেইভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন নকশাটি। নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করার পরে দেখেন লেখা আছে চাষির নাম। এখানে লিখবেন আপনার যে চাষিকে আপনি বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে চাষিকে আপনি বান মেরে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে যাচ্ছেন সেই চাষির নাম লিখবেন। লিখে নেওয়ার পরে আপনারা পান পাতাটি আপনারা সুন্দরভাবে নকশার মাঝখানে এইভাবে রাখবেন। রাখার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনারা এভাবে ভাঁজ করে সুন্দরভাবে ভাঁজ করে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনারা দেয় নকশাটি আপনারা ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় আপনার চাষির যেই নাম সেই নাম একশো উনিশ বার বলবেন যে অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুকের জায়গায় শুধু আপনার চাষির যে নামটা সেই নামটি বসাবেন। আপনার যে চাষির সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে চাষিকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি চোদাচুদি করতে যাচ্ছেন সে চাষিটির নাম বলবেন। এভাবে একশো উনিশ বার বলে আপনি নকশাটি আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে আপনার চাষি আপনার বিছানায় এসে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে সেক্স করার জন্য, মিলন করার জন্য, এবং আপনার চাষি সুদা খাওয়ার জন্য আপনার বিছানায় এসে নিজে থেকে আপনাকে সব কিছু খুলে দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে, মিলন সহবাস করার কথা বলবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এক কথায়। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।